জেলা প্রশাসনের ভবন ঘেরাও অভিযান। বুধবার দিন বালুরঘাট হাই স্কুল মাঠ থেকে প্রথমে একটি র্যালি বার করা হয়। গোটা শহর পরিক্রমণ করে সেই র্যালি। তারপর দুপুর 2টোর সময় একাধিক দাবিতে গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশনের তরফ থেকে বালুরঘাটে জেলা প্রশাসনিক ভবন ঘেরাও করে বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা। তাদের দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবি হল রাজবংশী ভাষার স্কুলে শিক্ষক নিয়োগ সহ অন্যান্য দাবিও রয়েছে তাদের মধ্যে। অন্যদিকে সংগঠনের সদস্যরা বলেন, তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে তারা আরো বড় আন্দোলনে নামবেন। অন্যদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে বালুরঘাটের ডিএম অফিস চত্বরে বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছিল।
মানে আজকাল হইতে হইতে গত দীর্ঘ 2 বছর হয়ে গেল, এলাও কিন্তু সেই স্কুলের কিন্তু নিয়োগপত্র পায় নাই। তারই প্রতিবাদে আমরা জিসিপি এর পক্ষ থেকে এই বালুরঘাট ডিএম অফিসের সামনে গণ অবস্থান বিক্ষোভের জন্য আসি।
কয় দফা দাবি আছে আপনাদের?
দাবি আমার একটাই, যে চারটে যে রাজবংশী ভাষার প্রাইমারি স্কুলের যে শিক্ষকগণরা আছে, তোমার মানে অবিলম্বে নিয়োগপত্র দেওয়ার বিষয়ে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।